দর্শক, এই মুহূর্তে দেখছেন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে, কিন্তু মুখোমুখি অবস্থানে নিষিদ্ধ ঘোষিত যে জঙ্গি সংগঠন হিজবুত তাহরির সদস্যরা বর্তমানে মুখোমুখি অবস্থানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আজকে কিন্তু নামাজ পরবর্তী সময়ে কিন্তু হিজবুত তাহরির কিন্তু তাদের একটি কর্মসূচি ঘোষণা করেছিল। আর সেই পরিপ্রেক্ষিতে কিন্তু বিএনপি থেকে কিন্তু একটি নোটিশ দেওয়া হয়, যেখানে কোনোভাবেই নিষিদ্ধ ঘোষিত এই জঙ্গি সংগঠনকে কিন্তু তাদের যে কর্মসূচি এটি করতে দেওয়া হবে না। আমরা কিন্তু দেখতে পেয়েছি বাইতুল মোকাররমের নামাজ শেষ হওয়ার সাথে সাথে কিন্তু রাস্তায় দাঁড়িয়ে কিন্তু আসলে তারা একত্রিত হন এবং নিষিদ্ধ ঘোষিত যে জঙ্গি সংগঠন তা হিজবুত তাহরির তাদের আজকের যে কর্মসূচি ছিল সেটি কিন্তু ছিল মার্চ টু খিলাফত। আপনাদেরকে সরাসরি আমরা যুক্ত করেছি বাইতুল মোকাররমের যে উত্তর গেট রয়েছে সেই উত্তর গেটের সামনে থেকে আমরা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যথেষ্ট উপস্থিতি লক্ষ্য করছিলাম। বর্তমানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কিন্তু একটি মুখোমুখি অবস্থানে কিন্তু রয়েছেন তারা। আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি বাইতুল মোকাররমের যে উত্তর গেট রয়েছে সেই উত্তর গেটের সামনে থেকে। বর্তমানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে বাধা দিচ্ছেন এবং সেই বাধা উপেক্ষা করে কিন্তু তারা হেযবুত তাহরির যে সকল সদস্যরা রয়েছে তারা কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছেন। আমরা আপনাদেরকে যুক্ত করেছি বাইতুল মোকাররমের যে উত্তর গেট রয়েছে সেই উত্তর গেটের সামনে থেকে। আজ কিন্তু শুক্রবার, তারা কিন্তু আগে ঘোষণা দিয়েছিল নামাজ পরে কিন্তু তারা তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি পালন করবে। মার্চ টু খিলাফত। দর্শক, সামনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিন্তু বড় একটি ব্যারিকেড এবং হিজবুত তাহরির যে সকল সদস্যরা আছেন তারা কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছেন। আপনাদেরকে আমরা যুক্ত করেছি সরাসরি কালের কণ্ঠের মাধ্যমে। বিশাল একটি মিছিল কিন্তু হিজবুত তাহরির আসছেন এবং সামনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু আসলে প্রস্তুত। সামনে যে বাধা ছিল সেই বাধা কিন্তু তারা আসলে ভেঙে কিন্তু তারা এদিকে এসেছেন এবং সামনে কিন্তু পুলিশ সহ কিন্তু বর্তমানে যুক্ত করেছি আপনাদেরকে কালের কণ্ঠের মাধ্যমে। সামনে কিন্তু পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড, শুধু পুলিশ না, যৌথ বাহিনীর যে ব্যারিকেড সেই ব্যারিকেড কিন্তু সামনে রয়েছে।
এই মুহূর্তে কিন্তু মুখোমুখি অবস্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং হিজবুত তাহরির সদস্যরা, আপনাদেরকে আমরা যুক্ত করেছি কালের কণ্ঠের মাধ্যমে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কিন্তু বর্তমানে মুখোমুখি অবস্থানে দর্শক, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে ঠেলে দিয়ে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে তারা ঠেলে দিয়ে কিন্তু সামনের দিকে অগ্রসর। দর্শক, এই মুহূর্তে কিন্তু হিজবুত তাহরির সদস্যরা সামনের দিকে অগ্রসর হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে দুটি ব্যারিকেড ছিল, সেই দুটি ব্যারিকেড ভেঙে কিন্তু তারা সামনের দিকে অগ্রসর হয়েছে এবং পুলিশের সদস্যরা কিন্তু দেখছেন এই মুহূর্তে তারা একজন পুলিশের সদস্য সম্ভবত আহত হয়েছেন। নিষিদ্ধ সংগঠন যেটি হিজবুত তাহরির, তাদের যে মার্চ ফর খিলাফত, এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা সামনে, সেনাবাহিনীর সদস্যদের দর্শক, সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে সামনে রয়েছেন এবং তারা কিন্তু তাদেরকে যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে যাওয়ার কথা বলছেন। হিজবুত তাহরির যে মার্চ ফর খিলাফত কর্মসূচি, সেই খিলাফত কর্মসূচি কিন্তু তারা পালন করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকটি স্তরের নিরাপত্তা কিন্তু আমরা দেখেছিলাম। এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেই নিরাপত্তা ব্যবস্থা আমরা সামনে কিন্তু দেখছিলাম, পুলিশের একটি ব্যারিকেড ভেঙে তারপরে কিন্তু পুলিশের মোটা একটি ব্যারিকেড ছিল, সেই ব্যারিকেড ভেঙে কিন্তু আসলে হিজবুত তাহরির সামনে দিকে অগ্রসর হচ্ছে এবং তাদের যে মার্চ ফর খিলাফত, সেই মার্চ ফর খিলাফত কর্মসূচি তারা পালন করছেন। আমরা আপনাদেরকে যুক্ত করেছি কালের কণ্ঠের মাধ্যমে। আমরা বর্তমানে রয়েছি পুরান পল্টন যে মোড় রয়েছে, বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়ে হিজবুত তাহরির যে বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়ে কিন্তু হিজবুত তাহরির যে তাদের মার্চ ফর খিলাফত কর্মসূচি, সেটি কিন্তু তারা এই মুহূর্তে পালন করছে।
গতকাল কিন্তু আমরা রাতে দেখেছিলাম প্রশাসনের পক্ষ থেকে কিন্তু কড়া সতর্কবার্তা ছিল, কোনোভাবেই হেযবুত তাহরীর এটি আসলে করতে দেওয়া যাবে না। আজকে কিন্তু আমরা দেখছি পুলিশের ব্যারিকেড ভেঙে, বাধা ভেঙে কিন্তু হেযবুত তাহরীর কিন্তু এই মুহূর্তে তাদের যে মার্চ ফর খিলাফত কর্মসূচি সেটি কিন্তু পালন করছে। তাদের একটি ব্যানার আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, 101 ইয়ার সিন্স the, দর্শক আর পড়তে পারছি না, আসলে ব্যানারটা ইয়ে হয়ে গিয়েছে। তাদের যে মার্চ ফর খিলাফত, অর্থাৎ খিলাফত প্রতিষ্ঠার দাবিতে কিন্তু হেযবুত তাহরীরের যেই আজকের যেই তাদের মার্চ ফর খিলাফত, সেই খিলাফত কর্মসূচি কিন্তু তারা পালন করছে। হেযবুত তাহরীর কিন্তু বিশাল সমাগম আমরা দেখতে পাচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কয়েকটি স্তর তারা ভেদ করে কিন্তু তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে। পুলিশ ছিল সেখানে, সেনাবাহিনীর সদস্যরা ছিল, এপিবিএনদের সদস্যদের কিন্তু আমরা দেখতে পেয়েছি। বর্তমানে পুরান পল্টনের যে মোড় রয়েছে রাজধানীর বাইতুল মোকাররমের উত্তর গেট পার হয়ে যে পুরান পল্টনের মোড়, সেই মোড় থেকে সামনের দিকে কিন্তু তারা অগ্রসর হচ্ছে এবং তাদের কিন্তু বিশাল মিছিল। আপনাদেরকে যুক্ত করেছি আমি কালের কণ্ঠের মাধ্যমে। নিষিদ্ধ সংগঠন হেযবুত তাহরীর তারা কিন্তু মার্চ ফর খিলাফত এই মুহূর্তে পালন করছে। আমরা কিন্তু দেখছিলাম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকটি স্তর ভেদ করে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে। বর্তমানে রাজধানীর পুরান পল্টন মোড় থেকে সামনের দিকে তারা এই মুহূর্তে আসলে অগ্রসর হচ্ছে। আপনাদেরকে আমরা যুক্ত করেছি কালের কণ্ঠের মাধ্যমে, সরাসরি আপনারা দেখছেন। দর্শক, তারা কিন্তু নানান ধরনের স্লোগান দিচ্ছে এই মুহূর্তে। তাদের বিশাল একটি মিছিল কিন্তু তাদের আজকে যে কর্মসূচি সেদিন যদি একটু জানিয়ে রাখি, মার্চ ফর খিলাফত কর্মসূচি তারা আজকে কিন্তু পালন করতেছে।
দর্শক, আপনাদের কিন্তু আমরা যুক্ত করেছিলাম আসলে বাইতুল মোকাররমের যে উত্তর গেট, সেই উত্তর গেটের সামনে থেকে হিজবুত তাহরিরের যে মার্চ ফর খিলাফত, সেই খিলাফত কর্মসূচি কিন্তু তারা পালন করছেন। এবং গতকাল কিন্তু প্রশাসনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে কোনোভাবেই তাদের এটি আসলে করতে দেওয়া হবে না। আমরা কিন্তু দেখেছিলাম পুলিশের কয়েক স্তরের যেই বেষ্টনী ছিল সেটি ভেঙে তারা কিন্তু সামনের দিকে আর আসলে অগ্রসর হচ্ছিল। বর্তমানে তারা পুরান পল্টন মোড় থেকে সামনের দিকে অগ্রসর হচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি কালের কণ্ঠের মাধ্যমে। বিশাল মিছিল নিয়ে কিন্তু তারা সামনের দিকে যাচ্ছে।
হিজবুত তাহরির যে সকল সদস্যরা রয়েছে তারা কিন্তু নামাজ পরবর্তী সময়ে এই লং মার্চ ফর খিলাফত কর্মসূচি পালনের জন্য বাইতুল মোকাররমের যে উত্তর গেট, সেই উত্তর গেটের সামনে কিন্তু তারা একত্রিত হতে থাকে এবং বর্তমানে তারা দর্শক এই মুহূর্তে কিন্তু টিয়ার শেল মারা হচ্ছে মনে হয়। দর্শক এই মুহূর্তে কিন্তু কি কি মারছে ভাই? দর্শক এই মুহূর্তে কিন্তু পিছন থেকে মনে হয় আমরা আপনাদেরকে যুক্ত করেছি কালীগঞ্জের মাধ্যমে।